প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সকলে খুব ভালো আছো। আজকে আমি মহাশ্বেতা দেবীর লেখা লছমনের মা গল্পের প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আগে ভিডিওগুলোতে আমি মোট আটটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যদি দেখে না থাকো তাহলে অবশ্যই আগের প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। আজকে আমি দুটো চরিত্র নিয়ে আলোচনা করব, একটা হলো রামচরিত্র আর আরেকটা হলো গঙ্গা চরিত্র। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কিন্তু খুব মন দিয়ে দেখতে থাকো। আর আইসিএসসি এবং আইএসসি বোর্ডের বাংলা বিষয় যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো, ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি দেখছি যে অনেকে আমার ভিডিও দেখছে কিন্তু তাদের সাবস্ক্রাইব করা এখনো হয়ে ওঠেনি, তাই প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তাহলে চলো আমি প্রথমে রামচরিত্র নিয়ে আলোচনা করি। আর এর আগে বলে দিই যে তোমরা এরকম বড় লেন্দি কোশ্চেন অ্যাটেন্ড না করে তোমরা কিন্তু ছোট মানে ছোট ছোট প্রশ্নের উত্তরই লেখার চেষ্টা করবে। কিন্তু যদি এই ধরনের প্রশ্ন লেখো, প্রশ্নের উত্তর লেখো, তাহলে কিন্তু বই থেকে অনেক কোটেশন তুলে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু মার্কসটা ভালো আসবে। আর আমি অনেক ছোট ছোট প্যারায় ভাগ করে উত্তরটা লিখেছি, তাই আমি নিউ প্যারা কথাটা যখন বলবো তখন কিন্তু তোমরা নেক্সট প্যারাতে উত্তরটা চলে যাবে, হ্যাঁ লিখবে আর কি। যাই হোক, তা চলো রাম চরিত্রটি আলোচনা করো। মহাশ্বেতা দেবীর লেখা লছমনের মা গল্পের একটি গুরুত্বপূর্ণ চরিত্র হল রাম। সে গঙ্গার ছেলে। রাম বয়সে ছোট হলেও সে বুদ্ধিমান। তাই সে যখন দেখল যে তার মা গঙ্গা বিলকে তাদের বাড়িতে আশ্রয় দিয়েছে, তখন সেও বিলকে বিপদের হাত থেকে রক্ষা করার জন্য তৎপর হয়ে ওঠে। সে তার পিসির কাছ থেকে তার বাবার ঘোড়া চেয়ে নিয়ে আসে। তারপরে সে দোকানদারদের দোকানদারদের কাছ থেকে কালো রং চেয়ে নিয়ে আসে। তারপর সে তার মাকে পরামর্শ দিয়েছে যে বিলকে বোবা সাজানোর জন্য। রাম বলেছে, কোটেশন মার্কের মধ্যে হবে, মা ও কেন বোবা সাজুক না, কোশ্চেন মার্ক। বই থেকে তোমরা লাইনটা দেখে নেবে।
চলে আসি পরের প্যারাতে। রাম অত্যন্ত দয়ালু ছিল, তাই সে যখন দেখে যে বিল সারাদিন ঘরে আটক হয়ে থাকবে, তখন সে বিলকে বলে যে চাঁদনি রাতে তারা দুজনে বাড়ির বাইরে বেড়াতে যাবে, আর সে দিনের বেলা বিলকে পাহারা দিত। সে তার মায়ের মতনই বিলের প্রতি অত্যন্ত যত্নবান ছিল। বিলকে রক্ষা করার জন্য সে ছিল সদা তৎপর। নেক্সট প্যারা। পরবর্তীকালে যখন ঝাঁসিতে বিপ্লব শুরু হয়েছে, তখন রাম তার মাকে ছেড়ে পালাতে পারেনি। সেখানে সে অসীম সাহসিকতার পরিচয় দিয়েছে। সে একাই একটি ঘোড়ার সন্ধান করতে গেছে, যাতে তিনজনে সেই ঘোড়া করে সেই স্থান পরিত্যাগ করে চলে যেতে পারে। সে তার মাকে বলেছে, কোটেশন মার্কের মধ্যে, আমার বয়স বুঝি হয়নি, আমি বুঝি বুন্দেলা রাজপুত নই, আমি কি ভীতু হয়ে ঘরে বসে থাকবো? হুম চলে আসি নেক্সট প্যারাতে। রাম অত্যন্ত মাতৃভক্ত ছেলে, তাই যখন ইংরেজরা ঝাঁসিতে এসেছিল সিপাহী বিদ্রোহের প্রতিশোধ নিতে, তখন গঙ্গা বিপদ বুঝতে পেরে রামকে পিসির বাড়ি চলে যেতে বলেছিল। কিন্তু রাম তার মাকে ছেড়ে একা যেতে রাজি হয়নি। সে মাকে বলেছিল, তোমায় ছেড়ে যাব না। এটাও কোটেশন মার্কের মধ্যেই হবে। চলে আসি আমার একদম শেষ প্যারাতে। গল্পের পরিশেষে আমরা দেখতে পাই যে রামের পকেটে ছিল বিলের একটি রূপোর হার, যারা যা দুজনে খেলার সময় রামের পকেটে ছিল। ইংরেজরা রামের পকেট থেকে সেই হারটি পেয়ে রামকে চোর বলে সন্দেহ করে। তারপর তারা গুলি করে তাকে হত্যা করেছিল। রামের মৃতদেহ তারা মৃতদেহের গাদার মধ্যে ফেলে রেখেছিল। রামের এই করুণ পরিণতি পাঠককুলকে অত্যন্ত বেদনার্ত করে তোলে। এই সমস্ত কারণে রামচরিত্রটি পাঠকের কাছে অত্যন্ত প্রিয় চরিত্র হয়ে ওঠে। হয়ে গেল আমার রামচরিত্রের আলোচনা। চলে আসি নেক্সট গঙ্গা চরিত্র আলোচনা। প্রথম প্যারা, মহাশ্বেতা দেবীর লেখা লছমনের মা গল্পের কেন্দ্রীয় চরিত্র হল গঙ্গা। এই চরিত্রটি গল্পটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত নির্দিষ্ট গতি ও পরিণতি দান করেছে। এই চরিত্রের মধ্যে একাধিক গুণ ও একাধিক বৈশিষ্ট্য দেখা যায়। এই চরিত্রের মধ্যে একদিকে যেমন স্নেহময়ী বাৎসল্যময়ী জননীকে দেখা যায়, অপরদিকে এই চরিত্রের মধ্যে বীর তেজস্বিনী এক ভারতীয় নারীকেও দেখতে পাওয়া যায়।
নেক্সট প্যারা, গঙ্গা বুদ্ধিমতী মহিলা। সে রানীর সঙ্গে দেখা করার জন্য পুরনো দাসী যমুনাবাইকে বুঝিয়ে রানীর সঙ্গে দেখা করেছে এবং তার কাছে প্রতিদিন গরুর দুধ পাঠানোর জন্য তার পাকাপাকি ব্যবস্থা করেছে। এইভাবে তার চাকরি পাকা হয়েছে। এটা তার যথেষ্ট বুদ্ধিমত্তার পরিচয়বাহী। নেক্সট প্যারা, গঙ্গার মধ্যে বাৎসল্য রস প্রবল। সে মাতৃত্বের প্রতীক। তার সন্তান স্নেহ রস লক্ষ্মণ ও রামকে কেন্দ্র করে স্বতঃস্ফূর্তভাবে উৎসারিত হয়েছে। গঙ্গার নেক্সট প্যারাতে যাই। গঙ্গার মধ্যে ন্যায় ও সত্যবাদিতার পরিচয় পাওয়া যায়, কারণ সবাই যখন গরু মোষ চুরি করে সরি সবাই যখন গরু মোষ নিয়ে চলে যাচ্ছে তখন গঙ্গা তাদের বলেছে কোটেশন মার্কের মধ্যে, পালাবো কেন বাছা, আমি কি দোষ করেছি কেন? কারণ সে জানে যে সে নির্দোষ। নেক্সট প্যারা, সে ঘোড়ায় চড়তে পটু, মহিলা হয়েও সে ঘোড়ায় চড়তে পারে। সে বিলকে পিঠের দড়ির সঙ্গে বেঁধে অন্যদের নজর এড়িয়ে নিজের বাড়িতে নিয়ে আসে। পরের প্যারা, গঙ্গার শারীরিক গঠন সম্পর্কে লেখিকা আমাদের জানিয়েছেন যে গঙ্গা অত্যন্ত বেটে খাটো মানুষ, কিন্তু সে শরীরে তার সরি গঙ্গার শারীরিক গঠন সম্পর্কে লেখিকা আমাদের জানিয়েছেন যে গঙ্গা বেটে খাটো মানুষ, কিন্তু তার শরীরে অনেক শক্তি, অর্থাৎ তার শারীরিক গঠন তার কর্মের অন্তরায় নয়। সে তার স্বামীকে হারিয়ে সে একমা তারই একমাত্র ছেলের মা ও বাবা দুই হয়ে উঠেছে। আমরা গল্পে দেখি যে সে একাই কেল্লা, রানীমহল, তার বাড়ি সর্বত্রই রোজগারের তাগিদে ছুটে চলেছে। সব দিক সে একা হাতে সামলেছে। চলে আসি নেক্সট প্যারাতে। গঙ্গা অত্যন্ত সাহসী নারী। সে ভারতীয় নারীদের প্রতিনিধি চরিত্র। সে যখন জানতে পেরেছে যে সিপাহী বিদ্রোহ হতে চলেছে, তখন সে টার্নবুল সাহেবের কাছে গিয়ে তাকে সুপরামর্শ দিয়েছে, তাদেরকে সেই অঞ্চল পরিত্যাগ করে চলে যেতে বলেছে। গঙ্গা একজন সাধারণ ভারতীয় নারী হয়েও ইংরেজদের প্রাণ বাঁচানোর জন্য চেষ্টা করেছে। চলে আসি পরের প্যারায়।
নেক্সট প্যারা, সে নিজের ছেলের মতনই বিলকে ভালোবাসত। যখন বিলকে দাসীরা ঘরে বন্ধ করে রেখে দিয়ে চলে গেছে, তখন গঙ্গা নিজের প্রাণের মায়া পরিত্যাগ করে বিলকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেছে। অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে বিলকে কালি মাখিয়ে তার গায়ের রং বদলে দিয়েছে। বিলের নাম রেখেছে লছমন। বিলকে সে এইভাবে লোকচক্ষুর অন্তরালে রেখেছে। নেক্সট প্যারা, শেষ মুহূর্তে আমরা দেখি যে চারিদিকে দাঙ্গা লেগেছে, তখন গঙ্গা বিলকে রক্ষা করার জন্য নিজের ছেলে রামকে একটি ঘোড়ার সন্ধান করতে পাঠিয়েছে। কিন্তু রাম যখন ফিরল না, তখন গঙ্গা বুঝতে পেরেছে যে রামের কোনো বিপদ ঘটেছে। তখনও কিন্তু গঙ্গা ভেঙে পড়েনি, বিলকে হিউরোজ সাহেবের কাছে পৌঁছে দিয়েছে। এইভাবে সে তার নিজের দায়িত্ব পালন করেছে, নিজের কর্তব্য পালন করেছে সে। এই থেকে বোঝা যায় যে গঙ্গা অত্যন্ত দায়িত্ববান, সে অত্যন্ত কর্তব্যপরায়ণ। সে ইংরেজদের থেকে জানতে পেরেছে যে রামের ইংরেজদের গুলিতে মৃত্যু ঘটেছে, তবুও তার মধ্যে প্রতিশোধ স্পৃহা জেগে ওঠেনি, বরং যেদিকে দাঙ্গা হচ্ছিল সেদিকেই সে মৃত্যুর দিকে অগ্রসর হয়েছে। কারণ বেঁচে থাকার আশা, বেঁচে থাকার কোনো বাসনা তার আর নেই। এই সকল কারণে গঙ্গা চরিত্রটি পাঠককুলের কাছে অত্যন্ত প্রিয় চরিত্র হয়ে উঠেছে। হয়ে গেল আমার এই দুটো চরিত্র আলোচনা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো।